मिटा दो अपने हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। হযরত মাওলানা মুফতি সাদিকুল ইসলাম সিদ্দিকী সাহেব তাজকিয়ার যে প্রয়োজনীয়তা, এটা বিষয়ে এখন আমাদের মাঝে উনি আলোচনা করবেন। আমি হযরতকে এই বিষয়ে আলোচনা করার জন্য করে আহ্বান জানাইতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ক্বাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। তো আলহামদুলিল্লাহ, মুফতি সাহেব সুন্দর একটি বিষয় আপনি আলোচনা করে নিয়ে আসছেন। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাজকিয়া, তাজকিয়া নফস, অর্থাৎ আত্মা শুদ্ধি যদি মানুষের মধ্যে না থাকে, তো সে তো মানুষই হয় না। তো সেটার জন্য, মানুষ হওয়ার জন্য জরুরি হলো তাকে তাজকিয়া নফস, অর্থাৎ আত্মা শুদ্ধি। তো সেই জন্য আত্মা শুদ্ধিটা অত্যন্ত জরুরি। যেমন একটা মৃত দেহের মধ্যে যদি প্রাণ না থাকে, দেহটা যেমন নিষ্ক্রিয়, তার কোনো লাভ, তার দ্বারা কোনো ফায়দা অর্জন করা যাবে না। তদ্রূপ মানুষের মধ্যে যদি তাজকিয়া নফস না থাকে, তো সেই জন্য তারও কোনো মূল্য থাকবে না। অর্থাৎ তাজকিয়া নফস এটা জরুরি। তো এই জন্য তাজকিয়া নফস জরুরি হওয়ার জন্য সাধারণ মানুষের জন্য দিক নির্দেশনা হলো, তারা একজন হাক্কানি অলির কাছে যাবে, হাক্কানি অলির কাছে যাবে, তাদের থেকে দিক নির্দেশনা নিয়ে নিবে, শিখে নেবে কিভাবে তাজকিয়া নফস করা যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টি বলেছেন, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। তো ওই ব্যক্তিরাই সফল কাম বা আত্মা শুদ্ধি অর্জন করতে পারবে যারা বেশি করিয়া আল্লাহ রাব্বুল আলামিন বেশি করিয়া জিকির করবে। তার পাশাপাশি হলো আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান, যে সেই বিধানটি যথাযথ সে পালন করবে, অর্থাৎ সে নামাজ আদায় করবে। তো এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে আমার সমস্ত উম্মতেরাই জান্নাতে যাবে, কিন্তু যারা আবা করবে তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আবা কি? হুজুর বললেন, যারা আমাকে মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, যারা আমাকে অনুসরণ করবে তারা হলো আমার জান্নাতে যাবে, আর যারা আমাকে অস্বীকার করো তারাই হলো আবাকারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে উল্লেখ করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হুজুর বলেছেন যে তোমরা বেশি করিয়া আমাকে জিকির করো, আল্লাহকে জিকির করিয়া বেশি করে আল্লাহকে জিকির করো, অর্থাৎ কাউলে লা ইলাহা ইল্লাল্লাহ। তো এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ এটার দ্বারা মানুষ যখন জিকির করবে তো তার অন্তঃকরণ পরিষ্কার হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ নূর ঢেলে দিবে। সেই জন্য এই জিকিরের তরিকাটা শিখাটা হাক্কানি কোনো ওলামায়ে কেরাম, আউলিয়া কেরাম ওনাদের থেকে সেটা কি করে নেওয়া, এটাকে শিখে নেওয়া, যে জিকির বেশি করিয়া করতে হবে, সেই তরিকাটা কিভাবে জিকির করতে হবে, সেই জন্য এটাকে ভালো করে শিখে নেওয়া। যদি নিতে পারে, শিখতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আত্মা শুদ্ধি করে দিবেন। আর আত্মা শুদ্ধি যখন মানুষের হয়ে যাবে তখন ওই ব্যক্তির দ্বারা পাপাচারে লিপ্ত হওয়া, ওই ব্যক্তির দ্বারা অপরাধ সংগঠিত হওয়া, এটা আসলে খুবই দুষ্কর। সে আল্লাহ রাব্বুল আলামিনের মারিফাত অর্জন করতে পারবে, তার হৃদয়ের মধ্যে আলাদা একটা প্রশান্তি সে অনুভব করবে। এটা তার জন্য বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনকে জিকির করে। যেরকম আল্লাহ রাসূল বলেছেন যে প্রত্যেক জিনিসের এই ধোয়ার জন্য ব্যবস্থা আছে, পরিষ্কারের জন্য ব্যবস্থা আছে, আর অন্তঃকরণের হলো পরিষ্কারের ব্যবস্থা হলো আল্লাহ রাব্বুল আলামিনের জিকির। সেই জন্য বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনকে জিকির করা, জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন অন্তরকে পরিষ্কার করে দিবেন, তার তাজকিয়া নফস, হ্যাঁ, আত্মা শুদ্ধি এটা বেশি করে হবে। যে সমস্ত জিনিসই যেরকম কাপড় পরিষ্কারের জন্য ডিটারজেন্ট আছে, বিভিন্ন সাবান আছে, দিয়া করা যায়, যে এটা মানুষের অন্তঃকরণ পরিষ্কারের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জিকির, তাজকিয়া নফস, যেটা আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে করিয়েছেন, যেটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন তিনার সিনা চাক, যেটা আমরা বক্ষ বিদীর্ণ বলি, আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। দুনিয়ার কোনো লোভ, লালসা, মোহ, হ্যাঁ, জাগতিক কোনো বিষয় যাতে ওনার অন্তরের মধ্যে না আসে, না আসতে পারে। যৌবনের তাড়না এটা স্বাভাবিক আসতে পারে। তো শৈশবকালে বাচ্চাদের খেলাধুলার প্রতি মন মানসিকতা সৃষ্টি হয়, সেটা যাতে না হয়। এবং মেরাজে যাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেটা করেছেন, কিন্তু এটা আমাদের জন্য তো সেই ধরনের ব্যবস্থা নাই। এই জন্য হুজুর বলেছেন লিকুল্লি শাইইন সিকালা কুলুবি যিকরুল্লাহ, আল্লাহর জিকির হলো আমাদের অন্তঃকরণের পরিষ্কারের মাধ্যম। তার পাশাপাশি যদি হাক্কানি কোনো আউলিয়া কেরামদের সহবত একটা হয়, সহবতে থাকে, তাহলে সে হিসাবে ওনার থেকে কিভাবে তাজকিয়া নফস করা যায়, আত্মশুদ্ধি কিভাবে করা যায়, সেই জন্য ওনারা আউলিয়া কেরাম তাকে দিক নির্দেশনা দিয়ে দিবেন। যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, হে প্রশান্ত হৃদয়, ইরজিই ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। অর্থাৎ আল্লাহর দিকে যখন এই প্রশান্ত তাজকিয়া নফস ওয়ালা আত্মা, জিকির ওয়ালা আত্মা যখন দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে আসবে, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে আসবে, রাদিয়ান হবে, আর পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি রাজি থাকবে। দুনিয়াতে সে যদি আল্লাহর দিকে ধাবিত হয়, সন্তুষ্ট চিত্তে আল্লাহর দিকে সে যদি ধাবিত হয়, তাহলে পরকালে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে ধাবিত হবে। বান্দার সমস্ত মনের আশা বাসনা পূর্ণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলবেন, হাল ওয়াজাদতুম মা ওয়াদানা রাব্বুকুম হাক্কা, হ্যাঁ আমি যা তোমাদের সাথে ওয়াদা করেছিলাম সেগুলি কি তোমরা পেয়েছো? তখন বান্দা বলবে ক্বালু নাম। তো সেটা সেই সুযোগ, সেই অবস্থাটা কাদের হবে? যাদের ওই তাজকিয়া নফস বেশি করিয়া থাকবে। আর দুনিয়াতে থাকা অবস্থায় তার যদি আত্মশুদ্ধি থাকে, তাহলে তার কবরের জীবনটা কেমন হবে সেটা সে অনুভব করতে পারবে। তার ময়দানে মাহাশরে তার সাথে কি ধরনের আচরণ হবে সেটাও সে বুঝতে পারবে। ময়দানে মাহাশরে রহমতে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের হাউজে কাউসার তার ভাগ্যে আসবে কিনা সেটাও যদি তার তাজকিয়া নফস হয় সেটাও সে বুঝতে পারবে, সেটাও ধারণা করতে পারবে যে এই এই গুণাবলী অর্জন করলে সেগুলির সুবিধা পাওয়া যাবে, সেগুলি অর্জন করা যাবে। তো এই জন্য পুলসিরাতের পুল পার হওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আরশের নিচে ছায়া পাওয়া এবং ময়দানে মাহাশরে তার চেহারা দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ নূর প্রকাশ পাওয়া, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই তাজকিয়া নফস ওয়ালা মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। যেরকম এটার আত্মশুদ্ধিটা ছিল হযরতে সাইয়্যিদিনা আবু বকর রাদিয়াল্লাহু, যার দরুন রহমতে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাওয়ার সময় যখন জান্নাত পরিদর্শনে গেছিলেন, তো সেখান থেকে তিনি শুনে এসেছিলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খরমের শব্দ, পায়ের জুতার শব্দ তিনি শুনে এসেছিলেন।
তো এটা কেমন হইলে, কেমন আত্মা শুদ্ধি হইলে তার অবস্থাটা এমন হতে পারে যে দুনিয়াতে সে আছে কিন্তু তিনারা আছেন কিন্তু জান্নাতের সুসংবাদ ওনাদের হয়ে গেছে। হ্যাঁ, রাহমাতাল লিল আলামিনের মাধ্যমে জান্নাতের সুসংবাদ ওনাকে দিয়ে দেওয়া হলো, ওনাদেরকে দিয়ে দেওয়া হলো। দুনিয়াতে আছেন, ওনার পায়ের শব্দ জান্নাতে চলে গেছে। কেমন আত্মা শুদ্ধি, কেমন তাজকিয়া নফস ওনারা করেছিলেন। তো এই জন্য আমরা তাজকিয়া নফস আমরা করার জন্য বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা, এই মাহে রমজান এটা একটা বিশেষ তাযকিয়া নফস, তাযকিয়া নফস অত্যন্ত জরুরি। তো সেই জন্য মাহে রমজান, রমাদান হলো একটি বিশেষ মাধ্যম তাযকিয়া নফস অর্জন করার জন্য। যেহেতু এই সমস্ত সর্বপ্রকারের পাপাচার থেকে, পানাহার থেকে, সর্বপ্রকারের গর্হিত কাজ থেকে, কাউলে জোর ও আমাল বিহা, তাহা থেকে যেহেতু বেঁচে থাকা যায়, তো এই জন্য আমরা মাহে রমাদানে তাযকিয়া নফস আমরা বেশি করে অর্জন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সকলকে তাযকিয়া নফস আত্মশুদ্ধি করে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ নৈকট্য অর্জন করা, এবং আমাদের নবীজি আল্লাহ পাকের কাছে যে দোয়াটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম ওয়া ইউযাক্কিহিম। তো এই জন্য ওনার যে চারটি গুণ ছিল আল্লাহ বলে ওনাকে দিয়েছিলেন, সেই গুণে যাতে আমরাও গুণান্বিত হতে পারি, গুণ অর্জন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তাজকিয়া নফস আত্মা শুদ্ধি অর্জন করা আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন এবং এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সহজ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি হযরত, একটা কিছু প্রশ্ন আসছিল, যদি আপনি মেহেরবানি করে সময় থাকে আমাদেরকে উত্তর দিয়ে বাধিত করবেন। হযরত কি সময়?
জি জি বলেন।
যেমন অনেকেই বর্তমানে আলোচনা করতেছেন যে একটা বিষয় নিয়ে একটা টপিকস সারা বিশ্ব ভাইরাল হয়েছে, ইসলামে সুফিবাদ নাই। এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন, আসলে কি সুফিবাদ ইসলামে আছে কিনা?
সুফিবাদ ইসলামে ছিল, আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। যখন সুফিবাদ না থাকবে তখন তো সঠিক ইসলামের দর্শন, সঠিক ইসলামের অনুশীলন, সঠিক ইসলামের অনুকরণ সেটাই তো থাকবে। সুফিবাদ তো অবশ্যই আছে। হ্যাঁ, মাইয়ুদিলিল্লাহু ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যা মুরশিদা। আর যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিভ্রান্ত করেন তারা তো ওলি মুর্শিদ তিনারা পাবেন না, তাহলে তিনারা অস্বীকার করেন। সুফিবাদ তো অবশ্যই আছে। আর আল্লাহ রাব্বুল আলামিন এই পাক ভারতবর্ষকে আল্লাহ রাব্বুল আলামিন এটা আবাদ করেছেন সুফিবাদের মাধ্যমেই তো আল্লাহ রাব্বুল আলামিন আবাদ করেছেন। এই পাক ভারতবর্ষে তো কোনো নবী আগমন করেন নাই, নবী আগমন করেন নাই, আগমন করেছেন সুফিবাদ, বড় বড় আউলিয়া কেরাম, ওলি আল্লাহগণ উনারা এই পাক ভারতবর্ষে উনারা আগমন করেছে। আগমন করে তো উনারা এই পাক ভারতবর্ষকে উনারা আবাদ করেছেন, ইসলামের দ্বারা আবাদ করেছেন। যেরকম 33 জন শাহ উনারা এসেছেন, শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, যে উনারা ওলি আল্লাহরা আসছেন, খাজা মাহিউদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ এসছেন। আল্লাহ রাব্বুল আলামিন তো এই জন্য সুফিবাদ করার কোনো সুযোগ নাই। সুফিবাদকে অস্বীকার আমরা কেন করব? সুফিবাদ
মাশাআল্লাহ, আমরা মুফতি সাদেকুল ইসলাম সিদ্দিকী সাহেবের মাধ্যমে আজকে মোটামুটি তাজকিয়ার বিষয়ে পরিপূর্ণতা আমরা জানতে পারলাম এবং তাজকিয়া হাসিল করলে বা অর্জন করলে আমরা কি কি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাবো এই বিষয়ে আলোচনা শুনেছি। এবং বর্তমানে যে সুফিবাদ ইসলামে নেই এটা নিয়ে আলোচনা চলতেছিল, নেটে একজন বক্তার কথা ভাইরাল হয়েছে, সে বিষয়েও হুজুর আমাদেরকে জবাব প্রদান করেছেন। তো হুজুরের দীর্ঘায়ু কামনা করে আমরা পরবর্তীতে অন্য কোনো বিষয়ে আবার লাইভে আসার জন্য আশা ব্যক্ত রেখে এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। তো হযরতের কি বিষয়, এ বিষয়ে কোনো কথা আছে কিনা?
জি,
আজকের মতো তাহলে এখানেই আমরা লাইভ অনুষ্ঠানটা সমাপ্ত করতে চাচ্ছি।
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি,
আল্লাহ রহম করুন, আল্লাহ সকলের রোজা কবুল করুন, মাহে রমাদানের সমস্ত ফাজাইল বারাকাত আমাদের সকলের ভাগ্য নসিব করুন, লাইলাতুল কদর আমাদের সকলের ভাগ্য নসিব করুন।
আল্লাহ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।